গাইস, আমার ফোনটা দেখো ভেঙে কি করে দিয়েছে। এবার হ্যালো বন্ধুরা, দেখো আমার কাজবাজ সব কমপ্লিট। আমি একদম টোটাল রেডি হয়ে বসে আছি, এখন ঘুরতে যাবো। আর তোমাদের দাদাভাইকে দেখো, গামছা ঘাড়ে হাতে মগ নিয়ে হাঁকতে যাচ্ছে।
কি করছো অঞ্জলি? আমি তো হাঁকতে যাচ্ছি নাকি? ক্যামেরাটা অফ করো।
চুপ করো, ব্লগ ভিডিও মানে বোঝো, সবকিছু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে। এ ধরো ফোনটা নাও আর যাও হাগার ভিডিও করে আনো।
কি হাগার ভিডিও করে নিয়ে আসবো? এটা কোনো কথা? কি যে না।
The next day.
হ্যাঁ,
এ কি, তুমি উঠে পড়েছো কেন? যাও আবার ঘুমাও। আরে আমি ব্লগ ভিডিও বানাবো, ক্যামেরাটা অন করে ব্লগ ভিডিও বানাবো। আমি তোমাকে আদর করে ঘুম থেকে তুলবো, তুমি উঠবে। যাও আবার ঘুমাও, ক্যামেরাটা অন করতে হবে, যাও আবার ঘুমাও। কিচ্ছু বোঝো না তুমি।
আবার ঘুমোতে হবে? উফ, জীবনটা পুরো বেদনা হয়ে গেছে। আচ্ছা আবার শুচ্ছি।
বাবু প্লিজ এবার ঘুম থেকে ওঠো না, অনেক বেলা হয়ে গেল, ওঠো ওঠো। এভাবে কে ঘুম থেকে ওঠে বলো তো? একটু আর্ট নিয়ে উঠতে হয়। ক্যামেরাটা তো অন আছে, সবাই দেখতে পাচ্ছে, বুঝতে পারো না তুমি?
উফ, যা খিদে পেয়েছিল না, পেটটার ভিতরে একদম চুচু করছিল, এখন পুরো শান্তি। আরেকজনের কোনো পাত্তাই নেই, বরটা খেলো না খেলো কোনো দিকে খেয়াল নেই, সারাদিন শুধু ব্লগ আর ব্লগ।
এ কি, এক মিনিট একটু ধৈর্য সয়নি? আমি তো তোমাকে খেতে দেবো, আমি ব্লগ ভিডিও বানাবো, বন্ধুদেরকে দেখাতে হবে তো, তুমি আগেই খেতে বসেছো।
তো কি করব, প্রচন্ড খিদে পেয়ে গেছে, তুমি তোমার ব্লগ নিয়ে থাকো।
বন্ধুরা তোমরা দেখো, আজকে আমাদের খাবার মেনু হচ্ছে খাসির মাংস, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর আলু পটল ভাজা।
অঞ্জলি, কি সব মিথ্যে বলছো? তুমি তো করেছো পটল চিংড়ি আর আমের চাটনি, অথচ সবাই কি কি সব মিথ্যে বলছো?
চুপ করো, তোমাকে নিয়ে কোনো কিছু পারা যায় না। যা রান্না করেছি করেছি, চুপচাপ খাও। আর বন্ধুদেরকে এসব বলতে হয়, বুঝেছো? এসব না বললে কেউ ইন্টারেস্টেড হবে না। ব্লগ মানে না তুমি কিচ্ছু বোঝো না।
এ অঞ্জলি, চিরুনিটা কোথায় রাখছো খুঁজে পাচ্ছি না তো।
হ্যালো বন্ধুরা, তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, এবার কাজে যাবে।
উফ, শুধু ব্লগ আর ব্লগ, জীবনটা পুরো বেদনা বানায় ফেললে। আর ভালো লাগছে না অঞ্জলি, থামো, দাঁড়াও তোমার ফোনটাই আজকে ভেঙে ফেলবো।
এই না না না, একদম ভাঙবে না। ফোনটা ভেঙে দিলে তো এবার আমি কি করে ভিডিও বানাবো? ব্যাপার না, এবার আমি তোমার ফোন দিয়ে ভিডিও বানাবো। নাও, এই যে ফোন পেয়ে গেছি, এবার আমি ভিডিও বানাবো।
Moments later.
ও ওর ফোন দিয়ে আমি ক্যামেরা অন করেছি, দেখেছো আমার উপরে রাগ করে কেমন করে ফোনটা ভেঙে দিল। কিন্তু আমার মন ভালো করার উপায়, আমার মন ভালো করার উপায় হচ্ছে তোমরা বন্ধুরা। আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। তো আমি এখন লাইভ অন করব আর তোমাদের সঙ্গে আড্ডা দেব, গল্প করব। উম।